বিষয়। তাফসীরে কবীরে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি, ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, এই আয়াতের তাফসীরের মধ্যে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়া লাজ্জাত, স্বাদ আস্বাদনের জায়গা নয়। বলেন কি বলছে, বলেন, বলো বাবা, দুনিয়া স্বাদ উপভোগ করার জায়গা নয়। বলেন, আবার বলেন। তিনি বলেন যে দুনিয়া স্বাদ উপভোগের জায়গা নয়, দুনিয়া শুধুই দফে দরার থেকে বাঁচার জায়গা। সুবহানাল্লাহ বলেন। আর জান্নাত হইল জলবে মানফাতের জায়গা। তিনি বলেন দুনিয়াতে ভাত খাবো কেন? ক্ষুধা থেকে বাঁচার জন্য। সুবহানাল্লাহ বলেন। যত মজাই হোক ক্ষুধা শেষ, আর খাওয়া যাচ্ছে না। সুবহানাল্লাহ বলেন। কি বোঝা গেল? দুনিয়া খাবারের মজা বোঝার জন্য নয়, দুনিয়া শুধুই ক্ষুধা থেকে বাঁচার জন্য। সুবহানাল্লাহ বলে। এরপরে বলে দুনিয়া কাপড় পরবো কেন? জিনাতের জন্য নয়, শুধুই শীত আর গ্রীষ্মের থেকে বাঁচার জন্য। সুবহানাল্লাহ বলে। দুনিয়াতে বিবি কেন? শুধুই হারারতে গালাজত থেকে বাঁচার জন্য। সুবহানাল্লাহ বলে। এজন্যই তো 70 জন অসম্ভব। এত মজা 70টা সম্ভব না অসম্ভব? সুবহানাল্লাহ বলেন। কি বগুড়ার দই এত মজা, তো তুমি 3 কিলো খাও পারলে, বুঝেন না বলে। রসমলাই এত মজা, তো পারলে 2 কিলো খাও, সাপ মরে যাবা। তা এত মজা খাইলে মরে খা। গরুর গোশত এত মজা, তো 3 কিলো খাও, হ্যাঁ সাপ মরে যাবে। বুঝেন না কথা? আপনি দুনিয়াতে যেটাই বলবেন, যেটাই বলবেন, কোনোটাই দুনিয়াতে শুধুই স্বাদের জন্য নয়। সুবহানাল্লাহ বলেন। একটু স্বাদ না দিলে খেতাম না, এজন্য স্বাদ দিয়েছে। দুনিয়া রব বানিয়েছেন শুধুই ক্ষতি থেকে বাঁচার জন্য, আর মজা উপভোগ করার জন্য বানিয়েছেন জান্নাত। মজা উপভোগ করার জন্য কি দুনিয়াতে খায় কেন? ক্ষতি থেকে বাঁচার জন্য। জান্নাতে খাবে কেন? মজার জন্য। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে বিবি কেন? ক্ষতি থেকে বাঁচার জন্য। জান্নাতে বিবি কেন? মজার জন্য। সুবহানাল্লাহ বলেন। বুঝলে আজীব না কথা?
দুনিয়াতে শুধু ওই সময়টাই মজা, ওই বস্তুটাই মজা, দুনিয়াতে ওই বস্তুটাই মজা যেই বস্তু দিয়ে জান্নাতের মজা আহরিত হয়। সুবহানাল্লাহ বলেন। যেই মজা দিয়ে জান্নাতে মজা মিলবে, এটা হলো দুনিয়াতে মজার বিষয়। এজন্য দুনিয়াতে সবচেয়ে মজার বিষয় ঈমান। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে এরপরে সবচেয়ে মজার বিষয় কোরআন, দুনিয়াতে এরপরে মজার বিষয় নামাজ, দুনিয়াতে এরপরে মজার বিষয় জিকির। এজন্য ইমাম আহমদ ইবনে হাম্বলের বিখ্যাত কওল, বিখ্যাত উক্তি, মাদা আহলুদ দুনিয়া মিনাদ দুনিয়া, দুনিয়াওয়ালারা দুনিয়া থেকে চলে গেছে, ওয়ালাম ইয়াযুকু আতয়াবা মিনাদ দুনিয়া, দুনিয়াতে সবচেয়ে মধুময় যে জিনিস ছিল তা তারা খেয়ে যেতে পারেনি। দুনিয়াতে সবচেয়ে মধুর জিনিস হলো আল্লাহ তাআলার মারিফাত। সুবহানাল্লাহ বলেন। বলেন, দুনিয়াতে সবচেয়ে মজার বস্তু কি? আল্লাহ তাআলাকে চিনা, আল্লাহ তাআলাকে ভালোবাসা, এটা দুনিয়াতে সবচেয়ে মজার বস্তু। সুবহানাল্লাহ। সারা দুনিয়ার সমস্ত বেঈমানরা দুনিয়া থেকে চলে গেছে, লেকিন দুনিয়াতে সবচেয়ে মজারটা খেয়ে যেতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। আর এক মোমেনে কামেল, সে যদি চাটাইতেও ঘুমায়, সে দুনিয়াতে সবচেয়ে মধুময় বস্তু নিয়ে ঘুমায়। হুজুর, এটা যদি না হইতো আমরা কি কওমি মসজিদ পড়াতে পারতাম? এই মজা যদি আমাদের রুচিতে না হইতো আমরা কি কওমি মসজিদ পড়াতে পারতাম? একজনও কওমি মসজিদ পড়াতে পারতাম না। এই মজা যদি রব আমাদের জিহ্বায় আর কলেজায় ঢেলে না দিতেন, আমরা একজনও মসজিদের ইমামতি করতে পারতাম না। আমরা মসজিদের ইমামতি করছি কেন? এই মজার অনুভূতিতে। সুবহানাল্লাহ বলেন। তোমাদের কুফতার বিরিয়ানিতে তোমরা যত মজা পাও, তোমাদের নাচে আর গানে তোমরা যত মজা পাও, তোমাদের হালুয়াতে তোমরা যত মজা পাও, এর চেয়ে কোটি গুণে বেশি মজা আমরা আমাদের সেজদায় পাই। এই জন্য মাদা আহলুদ দুনিয়া মিনাদ দুনিয়া, দুনিয়াওয়ালারা দুনিয়া থেকে চলে গেছে। ওয়ালাম ইয়াজুক আতয়াবা মা ফিদ দুনিয়া, দুনিয়াতে সবচেয়ে মধুর যে জিনিস এটা তারা চোখে যেতে পারে নাই, খেয়ে যেতে পারে নাই। এজন্য দুনিয়াতে এক এক সেজদা দোস্ত, এক সেজদা, এক সেজদা, এক সেজদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এক সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। মুখস্থ করেন।
মুঝে কাহনে দো, মুঝে কাহনে দো। একবার সূরা ফাতিহা জান্নাতের চেয়েও মজা। বিশ্বাস হয় না? বলো জান্নাতের চেয়েও দামি। বলেন জান্নাত হলো পুরস্কার। বলেন জান্নাত কি? জান্নাত কি? সূরা ফাতিহা আল্লাহ তাআলার সিফাত। জান্নাত মাখলুক, সূরা ফাতিহা গায়রে মাখলুক। জান্নাত আল্লাহর বানানো, সূরা ফাতিহা আল্লাহর বানানো নয়। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? জান্নাত কি? সূরা ফাতিহা কি? আল্লাহর বানানো নয়। সূরা ফাতিহা আল্লাহ তাআলার সিফাত। সুবহানাল্লাহ বলেন। গায়রু মাখলুক। আমরা একসাথে পড়ছি আন্নাল কুরআন গায়রু মাখলুকিন, আমরা একসাথে পড়ছি মিশকাত। যেদিন আমাদেরকে এই সবক পড়াইছে, পরের দিন এক ছেলের হুজুর জিজ্ঞাসা করছে, এই সবক ক? হুজুর বলতেছে আন্নাল কোরআন, এই যে কয় কোরআন গায়রে মানুষ। ছেলেকে কোরআন কি রে? কোরআন গায়রে মানুষ। গায়রে মাখলুককে বলে ফেলছি কি কোরআন গায়রে মানুষ। কি বলছি? আরো আগে বলেন, আরো আগে বাড়কার, আরো আগে বেড়ে বলেন একবার সুবহানাল্লাহ। সাত রাজা ধনের চেয়েও দামি। হাসা কিছু না মিশা কিছু? সবাই বলেন, আরো জোরে বলেন। কি নিয়ে চলে গেছে উজানি পিসে হুজুর? কি নিয়ে গেছে? কয় কয় দুনিয়া লইয়া গেছে গা? কবরে গেছে কয় দুনিয়া নিয়া? বুঝি নাই যে আমি সেটাও বুঝি নাই। আমরা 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 قد أفلح من زكاها وقد خاب من دساها قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى قد أفلح المؤمنون। রব্বুল আলামিন যাকে সফলতা বলেছেন সেই সফলতাটা কেমন? সুবহানাল্লাহ। লা উযনুন সামিআত ওয়ালা আইনুন রাআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার ফাইন শি'তুম ফাকরাউ। যদি চাও তো পড়ে দেখো এই আয়াতে কারিমা। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহর নবী বলেন ওই ফালা কেমন জানো? ওই ফালা কেমন, ওই সফলতা কেমন? ওই সফলতা কোনো চোখ যেটা দেখে নাই জীবনে, কোনো কান যেটা জীবনে শুনে নাই, কোনো দিল যেটা জীবনে কল্পনাও করে নাই। আরে কোনো দিল মানে কি, নবীদের দিলও কল্পনা করে নাই। সুবহানাল্লাহ বলো। ফালা তা'লামু নাফসুন নাফসুন নাকিরা ফালা তা'লামু নাফি আন্নাকিরাতু তাহতান নাফি তাউম্মু। তাহলে নফসুন মানে নফসে মুহাম্মদ, নফসুন মানে নফসে জিবরিল। সুবহানাল্লাহ। কি আওয়াম কাল আনাম, এটা কি বুঝাবো? আওয়াম কাল আনাম এটা কি বুঝাবো? আওয়াম বুঝে ইনসান, বুঝতে কি লেখছে আওয়াম ইনসান, আওয়াম বুঝে ইনসান। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর কোন নফস জানে না আমি তাদের জন্য কি পরিমাণ গোপন রেখেছি। সুবহানাল্লাহ। বাহ বাহ বাহ। ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়ামা ইনদাল্লাহ খায়রুন ওয়া আবকা। সারা দুনিয়া যদি তোমাকে একসাথে দিয়ে দেই, সারা পৃথিবী যদি, আচ্ছা সারা পৃথিবীর সমুদয় সম্পদের মালিক কয় জোড়া জুতো একসাথে পরে? সারা পৃথিবীর সমুদয় সম্পদের মালিক কয়টা জামা পায়জামা একসাথে পরে? কয়টা? কথা কয় না। সারা পৃথিবীর সমুদয় সম্পদের মালিক কয়টা মুরগির টুকরো একসাথে খায়? বলেন না। তো দুনিয়া কিতা? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উতিতুম মিন শাইইন, শাইইন, এখানে তানবিনটা হলো তাজিমের জন্য। তাহলে তরজমা ওয়ামা উতিতুম মিন শাইইন আযীম, সারা দুনিয়া যত বড় বস্তুই তোমাকে আমি দেই না কেন, সারা পৃথিবীর সবচেয়ে বেশি সম্পদ যদি তোমাকে আমি দেই না কেন, এটা দুই ভাগে বিভক্ত। ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা, কিছু হলো মাতা আল্লাযী ইয়াতামাত্তাউ বিহা, কিছু হলো মাতা, আর কিছু হলো ইয়াতাজায়্যানু বিহা, কিছু হলো জিনাত, কিছু হলো যেগুলো তুমি খাবা পরিধান করবা, আর কিছু হলো দেখবা। এই ফুলটা কি দেখতেছি না খাইতেছি না পরিধান করতেছি? এটা হলো জিনাত, এটা হলো কি? আর যেটা খাইছি মাতা, যেটা পড়ছি মাতা, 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 এটা মাতা, এটা মাতা। আর যেটা দেখতেছি সৌন্দর্য, এটা কি? জিনাত। তা আল্লাহ তাআলা বলেন, সারা দুনিয়ার যাকে সবচেয়ে বেশি সম্পদ দিয়েছি, এটাও শুধুই মাতাউন ওয়া জিনাতুন। আর ওয়ামা ইনদাল্লাহ, তোমার কালেমার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার নামাজের বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার সেজদার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার সুবহানাল্লাহ করেন সুবহানাল্লাহ এর বিনিময়ে আমার কাছে যা আছে, খায়রুন ওয়া আবকা, খায়র, সারা দুনিয়া থেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন, আবার বলেন, সারা দুনিয়া থেকে শ্রেষ্ঠ বলেন, সারা দুনিয়া থেকে শ্রেষ্ঠ বলেন, বলেন, সারা দুনিয়া থেকে শ্রেষ্ঠ, সারা দুনিয়া থেকে শ্রেষ্ঠ, সারা দুনিয়া থেকে শ্রেষ্ঠ, সারা দুনিয়া থেকে শ্রেষ্ঠ। এটা জীবনে কতবার শুনছেন, লেকিন বিশ্বাস হয়েছে? বিশ্বাস হলে তার আবার তাকবীর হলেও ছুটে কেমনে? বিশ্বাস হইলে আজান হলে সে মসজিদে আসে না কেমনে? ভাইয়া তুমিও বসো, ভাইয়া মাফলারওয়ালা বসো। আপনি কি খেদমতে আছেন না? কারি হুজুরের ছেলে মনে হয়, কারি আব্দুল কুদ্দুস রহমতুল্লাহের ছেলে। হ্যাঁ ঠিক আছে না? চেহারা দেখতে ভাইয়া বসেন।